হিসাবে ব্যবহার করে আসছে। কারণ ভারতের কোন রাষ্ট্রীয় শক্তি মনে প্রাণে কোনোদিন বিশ্বাস করে না, ধারণ করতে পারে না বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বা রাষ্ট্র। তারা সবসময় মনে করে যে ইন্ডিয়ার যে উনত্রিশটি অঙ্গরাজ্য রয়েছে, ঠিক সেরকম তিরিশতম অঙ্গরাজ্য হচ্ছে বাংলাদেশ। এখন কেন তারা পরিকল্পিতভাবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিলেন? কারণ ইন্ডিয়ানরা ভালো করেই জানে, এই বাঙালি জাতি তথা বাংলাদেশের নাগরিকরা যদি সুশিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে, তারা যদি স্বনির্ভর হয়ে ওঠে, তারা যদি উন্নত এবং আধুনিক শিক্ষায় নিজেদের গড়ে তুলতে পারে, তাহলে ওই ঢাকার বুকে দিল্লির আধিপত্যবাদ আমরা চালাতে পারবো না। এই জন্য এই বাংলাদেশের নাগরিকদের মেধা শূন্য করতে হবে, মেরুদণ্ডহীন করে গড়ে তুলতে হবে। তারও এই ধারাবাহিকতায় ইন্ডিয়ান পরিকল্পনায় আমাদের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড তারা ভেঙে দিয়েছে। আজকে আমরা প্যাক প্যাক ট্যাক ট্যাক পড়াশোনা করি, কিভাবে ব্যাঙ লাফাই, কিভাবে মুরগি ডাক দেয়। কিন্তু এই মুরগির ডাকটা কোত্থেকে আসলো? এই ব্যাঙের ডাক কোত্থেকে আসলো? এটা কি আপনারা কখনো চিন্তা করেছেন? চিন্তা করেন নাই। এই প্রত্যেকটা ডাক, প্রত্যেকটা লাফালাফি সবগুলো ইন্ডিয়া থেকে আমদানি করা। কিছুদিন আগে আপনারা পেপার পত্রিকায় দেখলেন, বাংলাদেশ তিরিশ লক্ষ কপি পুস্তক ছাপিয়েছে ইন্ডিয়া থেকে। আমি তৎকালীন ওই স্বৈরাচার শেখ হাসিনার কাছে প্রশ্ন করেছিলাম, বাংলাদেশে কি ছাপাখানার অভাব পড়ে গেছে? আমাদের বিজি প্রেস নামে একটা সরকারি ছাপাখানা আছে, শত শত হাজার হাজার বেসরকারি ছাপাখানা আছে, কেন এই ছাপাখানাগুলোকে কাজে লাগানো যেত না? অধিক পয়সা দিয়ে নিম্নমানের কাগজ ব্যবহার করে ইন্ডিয়া থেকে তিরিশ লক্ষ কপি বই ছাপানো হয়েছিল গত বছর, শুধুমাত্র ইন্ডিয়াকে সুযোগ দেওয়ার জন্য, ফায়দা দেওয়ার জন্য। এগুলো নিয়ে আপনারা কেউ কথা বলেন নাই, প্রতিবাদ করেন নাই। আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে বাঙালির যে সংস্কৃতি, যে কৃষ্টি কালচার, সবকিছু রিমুভ করে দেওয়া হয়েছে। নব্বই পার্সেন্ট মুসলমানেরই বাংলাদেশ, কিংবা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানেরই বাংলাদেশ, অথচ এই বাংলাদেশে ইসলামী সংস্কৃতির বালাই পর্যন্ত রাখা হয় নাই আমাদের শিক্ষা ব্যবস্থায়। আমরা যখন পড়াশোনা করেছি, আমরা সাহাবা একরামের জীবনী পড়েছিলাম, নবী রাসূলদের জীবনী পড়েছিলাম। আজকে পাঠ্যপুস্তক খুলে দেখেন, সাহাবা একরাম নবী রাসূল তো দূরে থাক, কারো নামগন্ধ পর্যন্ত নেই। কোত্থেকে আমদানি হলো এগুলো? হ্যাঁ, এটা ভাববেন না যে আমি সাম্প্রদায়িকতা করছি, নো। এই বাংলাদেশ সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সকল ধর্মে ধর্ম বিদ্বেষের বিরুদ্ধে আমাদের অবস্থান। সেটা ইসলাম ধর্মের বিরুদ্ধে হতে পারে, কিংবা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকল ধর্ম বিদ্বেষের বিরুদ্ধে আমরা সব সময় ছিলাম, এখনো আছি। কিন্তু কথা হচ্ছে, পরিকল্পিতভাবে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। আমরা হয়তো অনেকেই বুঝতেই পারি নাই।
এই জন্য আমাদের একটা মেধাহীন, মেরুদণ্ডহীন জাতি হিসাবে তারা এই বাংলাদেশের নাগরিকদের গড়ে তুলতে চেয়েছিল, যাতে দিল্লি যে প্রেসক্রিপশন দিবে বাংলাদেশের নাগরিকরা মাথা পেতে যাতে সেটাকে নম নম করে মেনে নেয়, ন্যূনতম প্রতিবাদ যাতে না করতে পারে, এই জন্যই তারা এই কাজটি করেছিল। কিন্তু বন্ধুগণ, আমাদের হাসিনাকে নিয়ে কোনো বক্তব্য নেই, হাসিনার সেই দুঃশাসন আমল নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কারণ হাসিনা ছিল দিল্লির কেনা গোলাম এবং তিনি দিল্লির প্রেসক্রিপশন বাস্তবায়ন করবেন, এটাই বাস্তবতা। কিন্তু এখন দ্বিতীয় একটি বিপ্লবের মাধ্যমে আমরা এই দেশকে স্বাধীন করেছি দ্বিতীয়বার। এই বর্তমান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের অন্যতম কারিগর যদি বলেন, পৃষ্ঠপোষক বলেন, যারা বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পিছনে সবচাইতে বড় ক্রীড়ানক হিসাবে কাজ করেছে, তারা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ নামক ভারতীয় রাষ্ট্র।
জি, আসসালামু আলাইকুম। জি জি, আছে আছে। কত কতক্ষণ লাগবে? ওকে ওকে।